আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে শাপলা বাছতেছে। তো বাছতেছে আমার জালের মেয়ে। তো ওকে বললাম তো আমার শাপলাটা পরিষ্কার করে দাও। তো ভালোভাবে শাপলা পরিষ্কার করে এখন আমি মাছ ঢালবো, ওই আসছে না আমি ঢাইলে দেই, আপনি ভিডিও করেন। তো বললাম আচ্ছা তাহলে তুমি করো মাছ। ও মাছ কাইটাও দিব বলছে। তো দেখি ও কীভাবে কাটে। তো ওকে ভিডিও করতেছি বইলা ও বলতেছে আমাকে ভিডিও করেন। তো এখন আবার হাসতেছে আর ভিডিও করি দেখা যে আমাকে ভিডিও করেন না। তো এদিকে শাপলা মাছ দোনোটাই পরিষ্কার করে নিয়ে এখন রান্না করতে চলে আসলাম। তো যেহেতু দুই চুলা দুইটাই বসাই দিছি, এদিকে শাপলা একটু সিদ্ধ করে নেব, আর এদিকে তাওয়া বসাই দিছি মাছ ভাজার জন্য, মাছটা ভুনা করব। তা কিভাবে কি রান্না করি জানতে হলে আমাদের পুরো ভিডিওটির সাথে থাকুন। তো অনেক দিন যাবৎ আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি নাই বিভিন্ন সমস্যার কারণে। রোজ রোজ ভিডিও দেওয়ার ইচ্ছা থাকলেও দিতে পারি নাই, যেহেতু পারিবারিক সমস্যা যার কারণে। তাই এখন থেকে চেষ্টা করব প্রতিদিনই ভিডিও দেওয়ার জন্য। তো প্রতিদিন না দিতে পারলে অন্তত সপ্তাহে দুই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিও করাটা তো মনে করেন একার পক্ষে সম্ভব না, ক্যামেরাম্যান লাগে। তো আমার ক্যামেরাম্যান নাই, আমি নিজে নিজে যতটুক যখন যেটুক পারি তখনই একা একা করি, আর যখন না পারি তখন করি না। আর সবাই তো ভিডিও করাটা পছন্দ করে না, যার কারণে এতদিন আমি ভিডিওতে আসি নাই। তাই ভাবলাম যে অভিমান কইরা লাভ নাই, তো চলে আসলাম আবার আপনাদের মাঝে। তো এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই পাশে থাকবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই বেশি বেশি শেয়ার এবং কি ফলো করে দিবেন। তাই আপনাদের সাথে কথা বলতে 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 শাপলা প্রায় শেষ পর্যায়ে রান্না করা, আর এদিকে মাছও প্রায় ভাজা শেষ। তাই এখন মাছ উঠিয়ে নিব। তো মাছ উঠিয়ে নিলাম। এখন মাছ ভাজা তেলের ভিতরে আরও তেল অ্যাড করে এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে কিছুক্ষণের জন্য একটু ভাইজে নেব।
আর এইদিকে তো পেঁয়াজ ভাজা শেষ, এখন সামান্য পরিমাণ একটু পানি দিয়ে তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন, লবণ এগুলো দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব ভালোভাবে। আর কষানো শেষে পানি দিয়ে দেব। তো মশলা কষানো শেষ। তো রান্নাবান্না শেষ করে এখন খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো অলরেডি আমার জালের মেয়েকে খেতেও দিছি, তো আর একটু ভিডিও করে নিলাম। এই তো আমার জালের মেয়েকে খাইয়ে দিছি। আরে আবার জিজ্ঞেস করতেছি কেমন হয়েছে রান্না, ও বলতেছে ভালোই হয়েছে। আরে করলা ভাজি দিয়েছি, শাপলা মাছ ভুনা, তখন খাইতেছে। তো আমাদের ভিডিওটি আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।